ও বাবু ও সোনা তুমি আমার প্রাণ, ও আমার ফ্রেন্ড লাগে বুঝো না কেন জান, তুমি আমার সবকিছু ও জাস্ট ফ্রেন্ড, হাতটা একটু ধরছে আর কি, এটাই এখন ট্রেন্ড। বোঝে না বোকা ছেলে,
বুঝে না বোকা ছেলে, অথচ সে হেলে দুলে করেছে অনেক খেলা, রোস্ট করে ফাটাবো আজ তোমার ঘরের তালা। দেখেন ব্রাদার, আপনি যার হবেন হন, তবে ভুলও এনার হয়ে।
আমার মনে হয় অনেক কারণ আছে।
কারণ এনার হলে পায়েসও খাট ভেঙে যাবে, কিন্তু তারপরও এনার মন পাবেন না।
কথাটা ঠিকই বলেছেন।
দেখছেন, এই হলো এনার কর্ম, নাই এর কোনো সামাজিক কিংবা মানবিক ধর্ম।
নাটক কম করো প্রিয়, তুমিও যে আমাকে মনে মনে ভালোবাসো সেটা কিন্তু আমি বুঝি।
বুঝো, তাই তো ইমু ফ্রিল্যান্সিং করে আইফোন কেনার ধান্দা খোঁজো।
আমার কাছে পাত্তা না পেয়ে এখন আমার পিছনে সমালোচনা করে। বাহ দাসী বাহ।
না রে বোন, ও হচ্ছে খাসি, আর ও বুঝে গেছে তোমার খাবার বাসি, আর বাসি খাবার সবার রুচিতে যায় না, যদিও হও তুমি মেড ইন চায়না।
কিছু না কিছু তো আছে আমার ভিতরে, না হলে শুধু শুধু সবাই কি আর প্রেমে পড়ে?
কিছু এতদিন ছিল না, কিন্তু ইদানিং তোমার মন অনেক বড় হয়ে গেছে।
তুমি লম্বা, আমি খাটো, তোমার হার্টবিট কাঁপানোর জন্য আমি একাই যথেষ্ট।
দেখছেন কত সুন্দর মন, তাই তো বলি কি হবে দিয়া ধন, না মানে ধন সম্পদের কথা বললাম আর কি।
আমি যে কি মাল, ওটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরা আমি পড়াইতে পারছি, এটা আমার ক।
তা মিস চকলেট রানী ভালো তো দিচ্ছেন মধুর বাণী, তা আপনার মধু খেতে কি কেউ এসেছে? আরে দেখো কাণ্ড, তো মধু খাওয়ার জন্য লোকটা সামলাইতে পারতাছে না। আরে ভাই ওটা মধু না, ওটা পরে খা।
আমি সিংগেল।
তাহলে এগুলা কি? তার মানে মিস চকলেট আপা এখন সিংগেল থেকে মিঙ্গেল।
মেইন কথা হলো আমরা ক্লাসমেট ছিলাম, তারপর আমরা বেস্ট ফ্রেন্ড হইছি, তো সেই সময় আমরা তুই করেই কথা বলতাম।
বাহ বেশ ভালো তো, বন্ধু বান্ধবী খেলা হবে না করতে জ্বালা। আরে খালাম্মা শুধু আমারে ভুল বুঝেন, আমি গল্প করার কথা বলতাছি।
ও আমাকে অনেকবার তুমি করে বলতে বলছে, কিন্তু আমার না মুখ দিয়ে তুই বের হয়, আমার কমফোর্টেবল ফিল হয়, লাইক মনে হয় তুইটা বেশি ক্লোজ, এই জন্যই আমি ওকে তুই করে বলি।
আহ কি সাথে এই সমস্ত টুটমানিদের জন্য আমরা হচ্ছি অতিষ্ঠ, আর এরা এরকম ধরনের ভিডিও দিয়ে পোলাপান করছে নষ্ট। বাই the way, chocolate আপা চকলেট যেভাবে আনবক্সিং করা শুরু করেছে, তাতে আমার মনে হয় না শোষা আপার মতো তার নোবেল পেতে বেশি কয়েকটা সময় লাগবে।
জীবনে ধরে আমায় সঙ্গে করে মেঘের মুলুকে চল।
ওই মেঘের ভিতরে আমি যেতে চাই না, বাইরে সাদা হলো ভিতরে কালো, আমি যেমন আছি তেমনই ভালো। আচ্ছা সবাই সিংগেল থেকে মিঙ্গেল হয়ে সফলতা পাচ্ছে, কিন্তু আমার সফলতা কই? তো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, পেজ হলে ফলো করো, চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব।